আসসালামু আলাইকুম। আপৎকালীন সময়ের জন্য indian embassy medical visa ছাড়া অন্য কোনো ভিসাই দিচ্ছে না। বাংলাদেশের বিশ হাজার পাসপোর্ট ফেরত দিয়েছে ভিসা ছাড়া। অভিযোগ হচ্ছে এই বিশ হাজার পাসপোর্ট কেন ভিসা ছাড়া ফেরত দেওয়া হয়েছে? বাংলাদেশের ভিসা প্রার্থী যারা আছেন তারা ইন্ডিয়ান যে এম্বাসিতে আছে তারা হুমকি দিয়েছে এবং ভিসা প্রার্থী অনেকেই বিক্ষোভ করেছে। এই অভিযোগের ভিত্তিতে তাদেরকে আপাতত বাংলাদেশি ভিসা প্রার্থীদের ভিসা দেওয়া হচ্ছে না, শুধুমাত্র medical visa ছাড়া। এখন দুই হাজার তেইশ সালে বাংলাদেশে ভিসা ইস্যু করেছে indian embassy ষোলো লক্ষ, তার মধ্যে মেডিকেল ভিসাই ছিল চার লক্ষ পঞ্চাশ হাজারের মতো। এই চার লক্ষ পঞ্চাশ হাজার লোক চিকিৎসা নেওয়ার জন্য ইন্ডিয়াতে গিয়েছে বাংলাদেশে এই পেশেন্টগুলো। এখন চার লক্ষ থেকে যে পাঁচ লক্ষ লোক ইন্ডিয়াতে প্রতি বছর চিকিৎসার জন্য বাংলাদেশের মানুষ যায়, এখন এই ভিসাগুলো যদি না দেয় তাহলে বাংলাদেশ সরকার কি করবে? চিকিৎসার অভাবে কি এই লোকগুলো মারা যাবে? বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কেন উন্নত করা হচ্ছে না? বাংলাদেশের ডাক্তারদের কেন আরও উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে না? বাংলাদেশের মেডিকেল পরিষেবা কেন আরও উন্নত করা হচ্ছে না? বাংলাদেশে যে আঠারো কোটি মানুষের জন্য যে মেডিকেল সেবা দেওয়া হচ্ছে তা কি যথেষ্ট? অবশ্যই যথেষ্ট না, পর্যাপ্ত না। তার যে আগের সরকার তার লুটপাটে ব্যস্ত ছিল, তারা তো চিকিৎসা দেওয়ার জন্য ইচ্ছুক ছিল না যে বাংলাদেশের মানুষ এদেশে সুচিকিৎসা নেবে বা সঠিক চিকিৎসা নেবে, তারা এটা চাচ্ছেও না বা চায়নি। চাইলে কিন্তু এই ষোলো সতেরো বছর একটা সরকার ক্ষমতা থেকে একটা দেশের চিকিৎসা ব্যবস্থা এত অবহেলিত থাকতে পারে না। আজকে যাক, সেটা রাজনৈতিক আলোচনা পরে বলি। এখন যারা যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন তাদেরকে আমি বিনীত বিনীত অনুরোধ করব যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা যেন অবশ্যই উন্নত করা হয় এবং বাংলাদেশের ডাক্তারদের জন্য আরও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় এবং তাদের প্রয়োজনীয় যে ডাক্তারি চিকিৎসা যে এলিমেন্টসগুলো আছে, যে উপাদানগুলো আছে, তাদের প্রয়োজনীয় যে উপাদানগুলো এগুলো যেন তাদেরকে দেওয়া হয়। এবং ইন্ডিয়ার সাথে যে বর্তমানে যে বাংলাদেশের যে সম্পর্ক খারাপ যাচ্ছে, সম্পর্ক যদি আরও খারাপ হয়, এই চার লক্ষ থেকে পাঁচ লক্ষ লোক ইন্ডিয়ায় তাও কিন্তু চিকিৎসা ভিসাও কিন্তু দেওয়া বন্ধ করে দিবে। তো আমি বলবো এই মুহূর্তে বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দুজনের সাথে আরও আলোচনা, গভীর আলোচনা করা দরকার যে বাংলাদেশের medical visa যেন দিতে কোনো কার্পণ্য না করে, কোনো হেজেলে যাতে না পড়ে, ঝামেলা যাতে না পড়ে, অতি দ্রুত অতি দ্রুত যেন তাদেরকে ভিসা দেওয়া হয় এবং যারা এই চিকিৎসা প্রার্থী ইন্ডিয়া থেকে চিকিৎসা নিতে চাচ্ছে তারা যেন অতি দ্রুত চিকিৎসা নিতে পারে।
এখন এই বাংলাদেশের যে মৌলিক চাহিদা, যে চিকিৎসা সেবা, এটার জন্য আরও পরবর্তীতে আমি অতীতে ভিডিওতে বলেছি, এখনও বলছি, এই এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ সবাই এটা থেকে সচেতন হন এবং সবাই একযোগে আলোচনা ইয়ে করেন, এই বিক্ষোভ করেন, মিছিল করেন, যা করেন এটার জন্য করেন। আমি অন্য কিছুর জন্য বলবো না, এটার জন্য বলবো। যারা ডাক্তার তাদের কিন্তু চিকিৎসার প্রয়োজন আছে, যারা যে মন্ত্রী তাদের কিন্তু চিকিৎসার প্রয়োজন আছে, যারা প্রধানমন্ত্রী তাদেরও চিকিৎসার প্রয়োজন আছে, যারা উপদেষ্টা তাদেরও চিকিৎসার প্রয়োজন আছে, যারা পুলিশ, যারা সেনাবাহিনীতে আছেন তাদের সবারই কিন্তু চিকিৎসার প্রয়োজন আছে, যারা সাধারণ আমাদের মতো যারা নাগরিক তাদেরও কিন্তু চিকিৎসা ব্যবস্থার প্রয়োজন আছে। তো এই এটা হচ্ছে মৌলিক চাহিদা। এমন একটা চাহিদা বাংলাদেশে অবহেলিত, আসলে আমি কোনোভাবেই মানতে পারছি না। আরেকটা সেক্টর হচ্ছে যারা ভারত হয়ে অন্য দেশে যেতে আগ্রহী বা যেতে চাচ্ছে, যেমন পর্তুগালের এম্বাসি বাংলাদেশে নেই। এখন এই যে পর্তুগালে উনি আমি বা যেই হোক একজন যদি যেতে চায় তাহলে তাকে কি করতে হবে? পার্শ্ববর্তী দেশ ভারত, তো ভারতের এম্বাসি শো করে, মানে পর্তুগালের এম্বাসি শো করে ভারতে গিয়ে তারপরে কিন্তু তাকে পর্তুগালের ভিসা নিতে হবে। এখন তারা যদি ইন্ডিয়াতে না যায় তাহলে যেতে হবে কোথায়? যে দেশে পর্তুগালের এম্বাসি সে দেশে, সে দেশে যদি যেতে হবে, যেমন তাইওয়ানের এম্বাসি, তাইওয়ানের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, রাজনৈতিক সম্পর্ক কিছু কিছু রয়েছে, এ তাইওয়ানের এম্বাসিও বাংলাদেশে নেই। বাংলাদেশের সাথে নিউজিল্যান্ডের সম্পর্ক রয়েছে, রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, কিন্তু নিউজিল্যান্ডের এম্বাসি বাংলাদেশে নেই। তো এই দেশের যে দেশগুলোর সাথে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, অর্থনৈতিক যে সম্পর্ক রয়েছে বা রাজনৈতিক সম্পর্ক রয়েছে, সে দেশে সে দেশের এম্বাসি বাংলাদেশে নেই। তো এই এম্বাসিগুলি স্থাপন করার দরকার না? ওই দেশের সরকারের সাথে আলোচনা করে বাংলাদেশে যদি ওই দেশের এম্বাসি স্থাপন করা হয়, এতে করে বাংলাদেশে কী হবে? বাণিজ্যিক সম্পর্ক আরও বৃদ্ধি পাবে এবং রাজনৈতিক সম্পর্কও বৃদ্ধি পাবে। দুটাই কিন্তু বাংলাদেশের দুই দেশের জন্য কিন্তু ভালো কিছু হবে। তো এমন গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো কেন যে বাংলাদেশের যে নীতি নির্ধারক তারা যে কেন যে মাথায় নিচ্ছে না, আমি এটাই বুঝছি, আমার মাথায় কাজ করছে না। তো এদিকে নজর দিতে হবে। তো আমি বিনীত যে আবেদনটা এই মুহূর্তে করে যাচ্ছি সেটা হচ্ছে মেডিকেল ভিসার যে ব্যাপারটা ইন্ডিয়ার জন্য যেতে হয় সেটার দিকে যেন নজর দেওয়া হয়। ইন্ডিয়াতে আরও medical visa ইস্যু কর আরও বেশি যেন ইস্যু করা হয়, এদিকে নজর দিতে বাংলাদেশ সরকার এবং ইন্ডিয়ার সরকারের সাথে দুজনের সাথে আলাপ আলোচনা করে যেন এই সম্পর্কটা আরও বৃদ্ধি করা হয়। এবং বাংলাদেশের যে অভ্যন্তরীণ যে চিকিৎসা ব্যবস্থা এটা যেন অবশ্যই অনু এটা যেন অবশ্যই আরও উন্নত করা হয় এবং আরও ডাক্তারদের জন্য আরও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এতে বাংলাদেশের আঠারো কোটি মানুষ কিন্তু ছাড় দিবে না, বাংলাদেশের মানুষ কিন্তু জেগে উঠেছে। আর যেই থাকেন এই দায়িত্বে কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। বড় ধরনের আন্দোলনের মুখে পড়ার আগেই এই ব্যবস্থাটার দ্রুত সংস্কার করেন, দ্রুত দ্রুত মেরামতের ব্যবস্থা করেন, না হয় কিন্তু আন্দোলন গড়ে তোলা হবে। সারা বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষের প্রত্যেকেই রাস্তায় দাঁড়িয়ে যাবে চিকিৎসা ব্যবস্থার জন্য। এটাতে কোনো ছাড় দেওয়া যাবে না, এটাতে কোনো স্যাক্রিফাইস হবে না কিন্তু, এই হুঁশিয়ারি জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।